তুলে নিল, উড়াল দিয়া চইলা গেল মানিকের রাখিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু নীলা কিচ্ছা জারির নতুন চ্যানেলের কিচ্ছার গান শেষ, ভাই ঘাইমে শেষ, এসি দেওয়া হয়েছে আজকে, কিন্তু এসি আছে। হ্যাঁ, তো ভাই এসি লাগাইনি আছে, এখন বলেন নীলা কিচ্ছা জারি।
এসি তো নিয়মিত থাকে, আসলে এসির বাতাসেও কিন্তু আমাদের শরীর ঠান্ডা হয় না।
হ্যাঁ,
আসলে আমরা এত পরিশ্রম করি বা এত মানে ভালো কিছু করতে হলে আসলে একটু পরিশ্রম করে গাইতে হয়। আসলে শরীরকে মানে পরিশ্রম না দিলে ভালো কিছু করা যায় না। তবে নীলা কিচ্ছা জারি ইউটিউব চ্যানেলে আজকে যে গ্রামীণ কিচ্ছা পালাটি রেকর্ডিং হলো, আমাদের গীতিকার ইলিয়াস হুসাইনের লেখা এবং কম্পোজ করছেন আমাদের শান্ত ভাই, শান্ত নূর ভাই।
গান
আহ এখানে আবার আমাদের পবন আলী আছে, কিন্তু একটু দেখাও দেখাও, আমাদের পবন আলী ভাই কিন্তু আছে।
একটা কালামনসুর, এই কিচ্ছার হলো টপ টপ হিরো এটা। আচ্ছা, যাই হোক,
দেখে হীরার পেট ফাটিয়া যাই গো ভালা বাড়িয়া।
জ্বালা হবে, জ্বালা হবে।
জ্বালা হবে
মানিকের রাখিয়া।
তবে অতি তাড়াতাড়ি ইউটিউবে আসবে এই কিচ্ছাটা, অবশ্যই আপনারা দেখবেন। কিচ্ছার নাম হবে কি
কিচ্ছার নামটা ওটা পরে আকর্ষণ হিসেবে, ওটা আকর্ষণ।
এখনো সিলেক্ট করা হয়নি, এটা আকর্ষণ রয়ে গেল। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ঈদের ছুটি না কাটাইতে আইসে মনে হয় কাজে লেগে গেছে আমাদের ভাই।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি মনে করেন যে কি করবো।
তো আমরা কিন্তু আপনাদের বিনোদন দেওয়ার জন্য ঈদের ছুটি না কাটার আগেই আমরা চলে আসছি। তো এই বিষয়ে নতুন চ্যানেল হিসেবে কিছু বলেন যেন দর্শকরা ভালোভাবে দেখে।
নীলা কিচ্ছা জারি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন গ্রামীণ কিচ্ছা পালা নিয়মিত পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নতুন নতুন কিচ্ছা আমরা নিয়মিত আপনাকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ছাড়বো।
হ্যাঁ, এই বিষয়ে কিন্তু আমাদের টপ হিরো সেই পুরাতন পবন চাচারে নতুন করে ডায়লগ দেওয়ার জন্য ইন্টারভিউ দেওয়া হবো। চাচা, ওই আপনারা দেখে মানুষ হাসে কে এই কথাটা? আপনারা দেখে সবাই হাসে কে?
আসবো, আমার এই কার্যকলাপ দেখে আসে।
আচ্ছা, তো যাই যাই হোক, এখন আপনি কি করতেছেন ওইখানে? ঠিক আছে,
খাইয়ে বেড়াচ্ছি।
আসলে চাচা খুব মজার মানুষ। তো এই যে নতুন যে চ্যানেল নীলা কিচ্ছা জারি, এই চ্যানেল সম্পর্কে আপনি কিছু বলেন।
হ্যাঁ, আমি কি বলবো, নতুন পোলা বানান যে আমি
হ্যাঁ, কে কে অভিনয় আছে, কি অবস্থা এটা বলেন।
অভিনয় তো ভালো অভিনয় দিছে।
আপনি এখনো মানে কচি আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি চাকরি আছি।
চেনা পেনা মানুষ। অভিনয় কে কে আছে এটা বলেন আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে সাথী,
অভিনয় কে কে আছে? হুম, মানে কোন সাথী?
মা সাথী, আর আছে লাখি, বাঘাবাই, আরো অনেকেই আছে।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই দেখার জন্য কি করবে?
হ্যাঁ,
সবাই কি করবে আপনার এই কিচ্ছা দেখার জন্য?
আপনারা সবাই কিচ্ছুটা মনোযোগ দিয়ে দেখবেন।
আচ্ছা, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ।
যাই হোক, আমার চাচা অনেক মজার মানুষ। আমাদের সেই প্রডিউসার নীলা কিচ্ছা জারির নতুন কিচ্ছার প্রডিউসার আমাদের হাফিজ ভাই। হাফিজ ভাই, আপনি কিছু বলেন।
আমি আর কি বলবো, আমি এই চ্যানেলটা করছি, তা আপনাকে যদি ভালো লাগে থাকে বা আপনাকে যদি পছন্দ হয় যে তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য চেষ্টা করবো।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমার রানা ভাই আইছে, তো ঈদের ছুটিতে তারা বই ভালো দেই নাই, খুব তাড়াহুড়াই আনছি যে হ্যাঁ রানা ভাইয়ের কষ্টটা দিয়ে এই করছি, আবার গামটাও আছে এখন পর্যন্ত, আচ্ছা গামুক।
মানে রানা রানা ভাইরে কষ্ট দিয়েই ছাড়ছেন।
তো যাই হোক, ভিডিওটা ছাড়তে অলরেডি কিছুদিনের মধ্যে ভিডিওটা পাইবেন।
ঘামুক,
তা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিন।
আপনারা উৎসাহ দিলে আরো কিছু আসতেছে।
আর আপনারা যদি উৎসাহ দেন তা আবার ভালো যদি লাগে থাকে তা উৎসাহ দিলে আবার ভিডিও নতুন নতুন আপডেট ছাড়বো।
জি, আমাদের কিন্তু অনেকে আছে এই যে আকর্ষণগুলো আছে। আমি এখন হলো আমাদের বড় ভাই, বড় ভাই মিউজিশিয়ান, আমাদের বড় ভাই, বড় ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে নীলা কিচ্ছা জারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা ঈদের ছুটি কাটাইয়া শুরুতেই নীলা কিচ্ছা জারি ইউটিউব চ্যানেলের কাজ শুরু করলাম। ধন্যবাদ ইলিয়াস হোসেনকে, ধন্যবাদ আমাদের হাফিজ ভাই এবং রানা ভাই, আরও পবন আলী কাকাকে। তো আশা করি ভালো মানের কাজ এটার মধ্যে আপনারা পাবেন। চ্যানেলটি ঘুরে আসবেন, আর দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই বলেই আজকের মতো এখানে আমি বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কান্না করে মারা গেল মায়েরই কবরে, নিরালা পরে মায়েরই কবরে, নিরালা পরে থাকে কনিকা কান্দে। কান্দি আমি অভাগিনী বিধবাতে হইয়া। শেষ করি তো এই কাহিনী, শুনেন মন দিয়া, শান্তি নাই রে কোনো দিন মাকে কষ্ট দিয়া। মা বাবাকে কষ্ট দিলে আল্লাহ খুব নারাজ হয়, তাদের সেবা করতে হবে পরকালে কথা ভয়। সালাম দিয়া নিলাম বিদায়।
তো সবাইকে আবারও ঈদের চলে যাওয়ার শুভেচ্ছা। সামনে আরো কিন্তু আকর্ষণ আসতেছে। আমাদের ঈদ যেন প্রত্যেক দিনই হয়, এই জন্য দোয়া করবেন সবাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।